বাংলাদেশের তৌহিদি জনতা চিন্তা করলো, এগুলা তো মাজার না, এগুলা হলো গাঁজা খড়ি আড্ডাখানা। জোরে বলেন কত ঠিক কিনা? দুই একটা ভাঙ্গার কারণে অনেকের কলিজাতে আগুন লাগছে। হ্যাঁ, মূর্তি ভাঙলে অনেকের কলিজাতে আগুন লাগে না? বাংলাদেশের একজন মানুষের মূর্তি বানাইতে আমাদের রক্ত খরচ করা চারশো কোটি টাকা খরচ করেছে। জোরে কোন কথা ঠিক কি না? যিনি মূর্তি বানাইছিল তার বাবার জন্যে মনে করেছিল কিয়ামত পর্যন্ত আমার হায়াত আছে, আমার ক্ষমতাও কিয়ামত পর্যন্ত, খালি বানাই যাব, কেউ ভাঙতে পারবে না। পলানার সঙ্গে সঙ্গে গলায় দড়ি লাগায় সেগুলো সব ভেঙ্গে চুরমার করেছে। জোরে কর কথা ঠিক কিনা? আমরা আসি ইমানের দাবিতে কথাগুলো শুনবো, ঠিক আছে তো? মাশাআল্লাহ। এখানে আল্লাহ তাআলা ইমানদারকে লক্ষ্য করে বলতেছেন। আমার সামনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমরা সকলেই ইমানদার। এ ব্যাপারে সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? কেমন ইমানদার? আল্লাহ রাসূল বলতেছেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারি, কিন্তু এইটা কলিজার মধ্যে ধারণ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মানুষের তৈরি আইন মানব আর আল্লাহর দেওয়া ঈমান কলিজার মধ্যে ধারণ করব, এটা কখনোই সম্ভব নয়। পানির মাছকে উপরে উঠে আপনি যতই চেষ্টা করেন ওরে বাঁচাইতে পারবেন না। মাছের জন্য যেমন পানি দরকার, ইমানদারির জন্য মানুষের আইন চলবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে আমি আমার ইমানকে ধারণ করতে চাই, কিন্তু ধারণ করার মতন তেমন পরিবেশ নাই। একটা সুন্দর সুন্দর পরিবেশের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটা সাধারণ দৃষ্টি দিলে আপনারা বুঝবেন। বলেন তো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গার নাম কি? সংসদ ভবন। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, মসজিদ। এটা আপনারা জানেন না? তো সাইড থেকে এখন সংসদ ভবন করলো কেন? না, উনি যেটা বলছেন ওনার বলার কারণে বুঝেছি। এতদিন তো মসজিদে তোমরা ভালোই উন্নতি করলে, কিন্তু সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে তোমরা মসজিদের মেম্বরে কথা বলতে পারো নাই। কেন পারো নাই? কারণ সংসদের মধ্যে মমতাজের গান হয়েছে, নাট্যকারের নাটক হয়েছে, কিন্তু আল্লাহর কোরআনের আইন চালু হয় না।
এই কারণে উনি সংসদ করেছেন, ওনার নিয়ত ঠিক আছে। কিন্তু নবীর হাদিস অনুযায়ী পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আপনি সেই মসজিদের মধ্যে জোহরের নামাজ আদায় করবেন সামনে কাতারে জামাতের সাথে, আপনার নিয়ত ভালো না খারাপ কথা কয় না। কিন্তু সমস্যা হলো মসজিদ আপনার বাড়ি থেকে দুইশো গজ দূরে। কত গজ? এখন দুইশো গজকে আপনি হেঁটে যাবেন না হেলিকপ্টারে যাবেন? এ কথা কন, হেঁটে যাবেন না হেলিকপ্টারে? হ্যাঁ, হেঁটে যাবেন। এখন মসজিদের সামনে কাতারে জোহর নামাজ পড়ার জন্যে আপনি বাড়ি থেকে অজু করে হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছেন, প্রতি কদমে কদমে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকিরও করতেছেন। কিন্তু বর্তমান বাংলাদেশের পরিবেশে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে, আপনি দেখবার চাননি কিন্তু তারপরেও পড়িছে। আপনার বলেন তো, আমাদের চোখের মধ্যে মশা মাছি কেউ কি ঢুকাবার চাই? তারপরে ঢোকে কি ঢোকে না? হঠাৎ একটা পোকা ঢুকলো, এখন আপনি কি করবেন? এই পোকা তোলার জন্য আপনি আর হাঁটবেন না, বরং আপনি দাঁড়িয়ে পোকা তোলার জন্য চেষ্টা করবেন। তো পোকা পড়লে আপনি পোকা তুলবেন চোখ থেকে, কিন্তু দুইটা বেপর্দা নারী যদি আপনার চোখত পড়ে, আপনার বলেন তো কেমনে তুলবেন? তোলা যাবে? তোমাকে বউ আমার চোখত পড়তে পারে, দেখ তো কোন জায়গাতে আছে। একজন দেখবেন বলবে, ভাই দেখা তো যায় না। তুই দেখবার পাস না, আমি তো দেখবার পাই। তার মানে কি হয়েছে, এই চোখে পড়ার সাথে সাথে এই জায়গাতে একটা মেমোরি আছে। জোরে কোন কি আছে? এই দেখাও সারা, এখানে লোড হওয়াও সারা। এখন আপনি মসজিদের মধ্যে সামনে কাতারে গিয়ে নিয়ত করলেন, ইলা জেহাতেল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। আমার মুখ আছে কাবার দিকে, চোখ আছে সেজদার দিকে, আর মন খালি বলতেছে রাস্তার মধ্যে কি দেখলাম রে। এখন আপনারা বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার মধ্যে গিয়েও রাস্তার দুইটা বেপর্দা নারীর কথা যদি আপনার মনের মধ্যে হয়, তাহলে শুধু মসজিদ ভালো রাখলে নয় হবে না, যে রাস্তা দিয়ে আপনি মসজিদে যাবেন ওই রাস্তাটাও আল্লাহর কোরআনের আইন দিয়ে তৈরি করা লাগবে। ধরে কোন কথা ঠিক না? এখন কোরআনের আইন দিয়ে রাস্তা তৈরি করতে গেলে কোন নারী বেপর্দা হয়ে রাস্তায় আসতে পারবে? হুকুম কার? আল্লাহ কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা, ও মায়েরা, আপনাদের এখানকার মা বোনদের তো পর্দা খুব ভালো। এখানে একটা ভার্সিটি আছে, আছে না নাই? আছে। ভার্সিটির মেয়েরা খুব পর্দা নিশি নাকি? বেদব।
খুব খেয়াল করবেন, বেপর্দা নারী, বেপর্দা নারী যদি সমাজের ভিতরে থাকে, আপনি সমাজের মানুষ হইয়া সুন্দর আমল করতে পারবেন না। আল্লাহর কোরআনের আইন দিয়ে আগে পর্দা নিশি তৈরি করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আমার সঙ্গে সবাই একটু বলবেন, ওয়াজ শোনার আগ দিয়ে একটু সবাই জিকিরের মতন বলবেন। আমি যে বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন বিশ্ব বেহায়া তারা, বেহায়া। জোরে কোন কি? বেপর্দা নারী যারা। আর যেই বলবো পর্দানিশি নারী যারা, আপনারা বলবেন বিশ্ব সুন্দরী তারা। পর্দানিশি নারী যারা, হয়তো বলবেন হুজুর কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, আর আপনি বেপর্দা নিয়ে ওয়াজ করতেছেন। কারণ একটা মা যদি বেপর্দা হয়ে যায়, তার পেট থেকে কোনোদিন ভালো সন্তান আশা করা যায় না। আর একজন মা যদি পর্দানিশি হয়ে যায়, তার সন্তান ইসলামের কর্মী হয়ে যাবে। আমাদের সন্তানগুলো শুধু কর্মী হলে চলবে না, সন্তানগুলো ইসলামের কর্মী হওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, পর্দানিশি মেয়েরা কি কোনোদিন খারাপ হয়? এদের পেটের ভিতর থেকে যে সন্তানগুলো দুনিয়াতে আসে, আমরা একটা ভালো সন্তান চাই। একজন খ্রিস্টান পর্যন্ত বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে ভালো একটা কিসের দরকার? বাপের দরকার না মায়ের দরকার? মায়ের দরকার। এখন ভালো মা তৈরি করতে গেলে আল্লাহর কোরআনের পর্দার আইন চালু করতে হবে। তার মানে বোঝা গেল শুধু মসজিদ ভালো হলে হবে না, যেই রাস্তা দিয়ে মসজিদে যাব ওই রাস্তাটাও ভালো হওয়া লাগবে। আর রাস্তা ভালো করলে কোনো ওয়াজ দিয়ে রাস্তা ভালো করা যাবে না, পিচ দিয়ে রাস্তা ভালো করা যাবে না। রাস্তা ভালো করতে গেলে পর্দার আইন চালু করা লাগবে। এখন পর্দার আইন চালু হবে বক্তার ওয়াজ দিয়া। জোরে কোন বক্তার ওয়াজ দিয়া। চল্লিশ বছর হলো আমার ওয়াজের বয়স। কত বছর? চল্লিশ বছর ধরে ওয়াজ করতেছি। মেয়েকে মুখ ঢাকবার পারিনি, কিন্তু করোনা যখন আসলো তখন এমনি মুখ ঢাকলো। জোরে কোন কথা ঠিক কিনা? আমি মা রে কইছিলাম, কেমন মুখ ঢাকছো কেন? বলে হুজুর করোনা। দেখছেন, করোনার ভয়, কিন্তু বেপর্দা নারী যে জাহান্নামে যাবে, এই জাহান্নামের ভয় তার অন্তরে নাই। সে করোনার ভয়ে মুখে মাস্ক পরেছে, ঠিক কিনা বলেন? আসুন, আল্লাহ বলতেছেন, যারা ইমানদার, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের জন্যে রুকুকারীর সঙ্গে রুকু করা লাগবে। রুকুকারীর সঙ্গে রুকু করবেন কাকে? প্রধানমন্ত্রীকে না আল্লাহকে? জোরে বলেন, জবান খুলে বলতে হবে কাকে? আপনারা কারা কারা এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন?
এখানে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনারা এখনো এশার নামাজ পড়েন নাই এরকম কেউ আছেন? আছেন? আমি কিন্তু ওয়াজের ভূমিকার মধ্যে বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। খুব খেয়াল করবেন যে এশার নামাজ না পড়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজরের নামাজের আগ দিয়া আল্লাহ যদি তাদের মৃত্যু দেয়, মনে করেন মারা গেছেন, তাহলে দুনিয়ার কত হুজুর আপনার জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন। আর যদি এশার নামাজ পড়ে ফজরের আগে আপনি মারা যান, দুনিয়ার কোন মুসলমান যদি আপনার জানাজায় হাজির না হয়, এশার নামাজের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। এখন হয়তো বলবেন, হুজুর রুকুকারীর সঙ্গে রুকু করলে, সেজদাকারীর সঙ্গে সেজদা করলে, আর কেবলমাত্র আল্লাহর জন্য রুকু সেজদা করলে আমাদের লাভটা কি? আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজি পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। আমরা পারছি? কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। রে বাংলার মুসলমানেরা, দেশ স্বাধীন হওয়ার পরে আমরা বাবার শাসন দেখেছি, জোরে কার কথা ঠিক কিনা, জাতির পিতা। তারপরে দেখলাম আমরা একজন মেজরের শাসন, যাকে বলি আমরা জিয়া। তারপরে দেখলাম চাচা এরশাদ চাচা, তারপরে দেখলাম ভাবি, তারপরে দেখলাম বুবু, তারপর আবার ভাবি, তারপরে আবার বুবু স্বৈরাচারী। অনেকেই বললেন মোদির বউ নাই, পরকারটা আমি কইলাম না। বহু দেখলাম, বহু দেখলাম। আমরা সামনে আর কোন মানুষের আইনের বাংলাদেশ দেখতে চাই না, আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক না? হ্যাঁ, আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখলে শোনেন, আসেন, আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ারে বসানো হবে, আসলে ক্ষমতার মালিককে আল্লাহ যদি কাউকে ক্ষমতা দেয়, সে যদি ক্ষমতার চেয়ারে বসে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, নাকি? এক নম্বর দায়িত্ব হলো ফ্লাইওভারের রাস্তা করা, তল দেওয়া যাবে, উপর দেওয়া যাবে।
এক নম্বর দায়িত্ব হলো পাঁচশো ষাটটা মসজিদ করা। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত যুবক করা। এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়া বন্ধ করা। এগুলো সরকারের দায়িত্ব হতে পারে, তবে এক নম্বর দায়িত্ব এগুলো না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে যদি নামাজ কায়েমের আইন বাংলাদেশে চালু হয়ে যায়, এশার নামাজ না পড়ে কেউ আর শুনবে? কিন্তু আপনারা শুনতেছেন কেন? আপনাদের কাছে ওয়াজের গুরুত্ব আছে, নামাজের গুরুত্ব নাই। এরা কোনো বক্তার ওয়াজে শোনে নাই, আমার ওয়াজেই শুনছেন। এক লোকটা টুপি মাথার দিয়ে নামাজ পড়ে, তার উপর ওর পাগড়ি পরে। পাগড়ি পরার কারণ হলো সত্তর গুণ সোয়াব আল্লাহ বেশি দেয়। কিন্তু একদিন মসজিদে গিয়ে দেখে পাগড়ি আনে নাই। চিন্তা করতেছে বাড়িতে যদি যাই অনেক দেরি হবে, আমি জামাত তরক করব। জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ, আর পাগড়ি মাথার দিলে সত্তর গুণ। সবাই নামাজ পড়ে যখন বাড়িতে গেছে, ও তখন এক টানে লুঙ্গি খুলে ওই লুঙ্গি মাথার পাগড়ি পড়ছে। এখন পাগড়ি পরে যখন শেষ দাঁত গেছে, এমন সময় এক মুসলিম মসজিদের মধ্যে ঢুকে দেখে